আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আর অল্প কদিন পরে পবিত্র ঈদুল আজহা। এই দুই হাজার পঁচিশ সালের ঈদকে উপলক্ষ করে আমাদের দেশের প্রান্তিক যেসব খামারি আছেন, বড় বড় খামারি আছেন, সকলেই তাদের খামারে এবং বাড়িতে একটি দুটি করে এবং বিভিন্নভাবে বিভিন্ন গরু লালন পালন করেছেন ঈদের জন্য। কোরবানি ঈদকে উপলক্ষ করে প্রান্তিক খামারিরা এবং বড় বড় খামারিরা যেসব গরু লালন পালন করেছেন সেসব গরু দেখার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে, হাটে বাজারে সর্বত্র। তেমনই সুন্দর সুন্দর গরু দেখার উদ্দেশ্যে আজকেও আমাদের ঘুরে বেড়ানো। আজ আমরা চলে আসছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায়। একজন ছাত্র, তিনি শখের বশে তার বাড়িতে লালন পালন করেছেন বেশ কয়েকটি গরু। তার মধ্যে একটি গরু তিনি এবার ঈদের জন্য লালন পালন করেছেন। কি গরু লালন পালন করেছেন, আসন্ন ঈদে কেমন মূল্য আশা করছেন এবং গরুটি লালন পালন করতে তাকে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে, সমস্ত বিষয়ে জানবো আজকে। সামিউল ভাইয়ের সুন্দর সেই গরুটি দেখব এবং বন্ধুরা আপনাদেরকে দেখাবো। আসুন। মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। আসসালামু আলাইকুম সামিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আ জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, আপনি তো আমরা যতটুকু জানি একজন বিশ্ববিদ্যালয় ছাত্র,
জি, আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, পড়াশোনা করছি।
এখনো পড়াশোনা চলমান।
জি, এবারে শেষ হবে আরকি।
মাশাআল্লাহ। তো এর ভিতরে আপনি সময় কিভাবে পান? আপনি যে গরু লালন পালন করেন, এটা কি শখ থেকে?
এটা একদমই ছোটবেলা থেকে শখ থেকে। মানুষ যখন ছোট থাকে তখন আপনার খেলনা এগুলোর বায়না করে। আমি যখন ছোট ছিলাম, এখানে আমার আব্বু দাঁড়ায় আছে, উনি হাই স্কুল টিচার।
জি,
তো উনি বলতে পারবে, আমি ছোটবেলা থেকে এই গরুর বায়না করতাম। আমি একদিন যেদিন আ একদিন আমি ফিট হয়ে যাই, মানে অজ্ঞান হয়ে যাই বায়না করতে, করতে। তারপরের দিন আব্বু আমাকে একটা গাভী কিনে দেয়। তো তার সেটার দুই হাজার আপনার সাত সালে বা পাঁচ সাল বা সাত সালে এরকম হবে আমা আ আরকি।
মাশাআল্লাহ।
তো তখন থেকে গরুর সাথে আরকি পথ চলা। তবে খুব একটা বড় করে না, গাভী রাখা হয়, গাভীর বাচ্চা হয়। ওই বাচ্চাগুলো দুধের বাচ্চা আমরা বিক্রি করে দিই। আর যে বাচ্চাগুলো দেখতে সুন্দর হয়, ভালো লাগে দেখতে, সেগুলো রাখা হয়। তো এর আগে একটা রাখছিলাম, ওটা বাস পড়ে নষ্ট হয়ে গেছে। তো এরপরে আবার এটাকে রাখছি। এটা আমার বাড়ির বাচ্চা, বাড়ি এর মা ছিল বাড়ির গাভী, এও ওই মায়ের বাচ্চা, মানে এটাও আমার বাড়িতে আমাদের হাতে হওয়া, লালন পালন করা, একদমই পালের বাচ্চা, আমাদের বাড়ির বাচ্চা।
আচ্ছা, মানে একদমই পালের বাচ্চা। মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চা, বেশ বড় হয়ে গেছে এখন সেই বাচ্চা, এখন আর বাচ্চা বলা চলে না।
জি, এখন বড় হয়ে গেছে আর কি।
বেশ সুন্দর ষাঁড় গরু
না, এখন জি, এখন ষাঁড় গরু, চার দাঁত হয়েছে বয়স।
মাশাআল্লাহ।
জি,
ওকে কতদিন লালন পালন করছেন?
এটাকে আমরা তিন বছর একটু বেশি হবে আর কি, কয়েক মাস, তিন চার বছরের কাছাকাছি, তিন বছর কয়েক মাস। এটা সমস্তটাই একদম আমাদের বাড়িতে লালন পালন করা।
সমস্তটাই একদম আপনাদের বাড়িতেই লালন পালন হয়।
যখন এ ছোট ছিল, দুধের বাচ্চা ছিল, একে কেনার জন্য অনেকে অনেক পাইকার আসছে, কিন্তু ওই যে শখ থেকে একটা মনের একটা হাউস যে একটা ষাঁড় গরু বাড়িতে বড় করব, কারণ এই ধরনের ষাঁড় বাচ্চা তো আমরা কিনতে গেলে কিনতে পারি না, অনেক দাম নেয়।
হুম হুম হুম
তো যেহেতু বাড়িতে আল্লাহ দিয়েছে, এটাকে বড় করার ইচ্ছা ছিল, বড় করেছি।
মাশাআল্লাহ। তো এখন তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি আমরা, রংটাও চমৎকার, লাল রঙের সুন্দর শাহীওয়াল গরু, নাভি কম্বলও চমৎকার।
জি মাশাআল্লাহ। জি, লাভি কম্বল পা গুলো সব দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এটা অরিজিনাল একদম শাহীওয়াল ব্রিড, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল এটা।
আচ্ছা,
জি, আজকাল দেখা যাচ্ছে যে অনেকে শাহিওয়ালের সাথে আপনার গির বা নেপাল বা আপনার হচ্ছে ব্রাহ্মা ক্রস ব্রিডিং করে তৈরি করছে।
জি
তো এটা কোনো ক্রস ব্রিডিং নাই, অরিজিনাল শাহীওয়াল। অরিজিনাল শাহীওয়াল যেমন হয়, যারা দেখবে দেখলেই বুঝতে পারবে আর কি।
মাশাআল্লাহ। লাইভ ওয়েট কি করছেন ওর?
লাইভ ওয়েট আমাদের তো স্কেল নাই যে আমরা লাইভ ওয়েট ওইভাবে করতে পারি না।
জি
তবে রোজার সময়, এই রোজাতে আপনার মাংসের যে ব্যাপারী ওনারা আমাদের বাসায় আসছিল, যদিও আমি ওনাদের সাথে কোনো দাম দরে যাইনি, কিন্তু কোথায় থেকে খোঁজ করে যেন ওরা চলে আসছে নিজে থেকে।
জি
তো ওনারা আপনার বলছে, তখন বলছিল যে দশ মনের কাছাকাছি। এখন দুই তিন দিন আগেও কয়েকজন আসছিল, ওনারা বলছে দশ মনের বেশি, মানে শুধু মাংস। আর আপনারা দেখবেন যে এই ধরনের গরু ভিডিওতে অনেকে একটু ধরে বলে, আমরা ধরে না, মানে মাংসর কষায় যে মাংস টার্গেটটা দিয়েছে আমি সেটাই বলছি।
হুম
এখানে একটু কমও বলি না, একটু বেশিও বলি না। ওনারা বলছে দশ মনের বেশি মাংস হবে আর কি, শুধু গোস্তটাই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আশা করি ওর গায়ে দশ মণ মাংস আছে মাশাআল্লাহ।
জি, দশ মণ মাংস আছে ইনশাল্লাহ।
সামিউল ভাইয়া, খুবই চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি মাশাল্লাহ।
খাওয়া দাওয়া কি করান ওকে?
এটা খাবার দাবার বিষয়টা হচ্ছে যে আমাদের এই গরুর শেডের নিচেই আপনার ঘাসের জমি আছে, প্লাস বিলে আমাদের করা আছে।
জি
প্রায় আমার যেহেতু একটা গাভী আর এই ষাঁড়টাই, তো দুইটা গরুর জন্য মোটামুটি এক বিঘা জমির মতো শুধু ঘাসই করা আছে।
জি
আর যে দেখতে পাচ্ছেন এই ঘাস এখন খাচ্ছে, এই ঘাসটাই মূলত এদেরকে খাওয়ানো হয়। আমার এক্সট্রা করে কোনো খাবারের কোনো খরচ নাই। আর বিশেষ করে যখন ফলমূলের সিজন আসে, যেমন ধরেন এখন আমের সিজন, আমাদের সব জাতেরই আমের গাছ আছে, তো লং টাইম ধরে যে আমের যে মানে খোসাগুলো থাকে, সে খোসাগুলো সে খাবে পানির সাথে।
জি
আর কাঁঠালের সিজনে সে কাঁঠাল খাবে, মানে ফলমূলটা আর কি বেশি খায়।
আচ্ছা।
আর যে আপনার তরকারি খাবার যে কলাটা আছে, সবজি কলা, ওই সবজি কলা যখন পেকে যায় ওই কলাগুলো আর কি একে দেওয়া হয়।
হুম হুম
আর এমনি নর্মালি যে চাল ধোয়া পানি, একটু সবজি কাটা, এগুলো।
জি,
আর হচ্ছে এই আপনার মানে ধানের কুড়াটা।
ধানের কুড়া, জি,
আর এই রোজার ঈদ থেকে শুধুমাত্র ভুসি দেওয়া হচ্ছে। তো রোজার মধ্যে থেকে যদি শুরু করি এখন পর্যন্ত দুই বস্তা ভুসি গেছে, মানে আমার মাত্র আমার দুইটা আরেকটা গাভী আছে, ওকে দিয়ে দুই বস্তার মতো।
মাত্র? জি, ও,
তো মানে একদমই দানাদারের খরচটা আমার একদমই কম, শুধু ঘাস।
তার মানে সামিউল ভাই একদমই প্রাকৃতিক খাবার দিয়ে গরু লালন পালন করেছে, ঘাস, খড় আর ওই ফলমূলের যেটা যেটা খোসা, সিজনাল যেটা খোসা ফলমূলের, সেইটা দিয়েই লালন পালন করা।
জি, সিজনাল সিজনাল ফল।
তো তাতেই মাশাআল্লাহ খুবই চমৎকার বিশাল আকৃতির গরু হয়েছে।
জি মাশাআল্লাহ। আমি এটাকে কোনো ফিড ব্যবহার করি নাই। আবার অনেকে বাড়িতে ফিড তৈরি করে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে, ওটাও আমরা করি নাই।
জি জি, আচ্ছা।
একদম শুধুমাত্র ঘাসের উপরে এটা আমার লালন পালন করা আর কি।
তো সামিউল ভাইয়া, আপনি তো একজন ছাত্র, পড়াশোনার জন্য রাজশাহীতে অবস্থান করছেন বর্তমানে, তাহলে এত বড় গরু দেখাশোনা কে করেন?
জি জি। এটা এত বড় গরু দেখাশোনা বলতে গেলে আমার শখ, আর আমাকে সাপোর্ট করে আমার আব্বু এবং আমার আম্মু।
জি,
এনারাই মূলত এই গরুটাকে আমা আমাকে যেমন সন্তানের মতো ভালোবাসে, এই গরুটাকে ওনারা সন্তানের মতো আর কি ভালোবাসে। এটাকেও মোটামুটি আমার মতো তার হবে না, কিন্তু মোটামুটি পশু হিসেবে যতটুকু ভালোবাসে ততটুকু বাসে।
<laughs>
আর এটা আমার লং টাইম পালন করছি। অনেকে আজকাল দেখা যায় যে গরু দু তিন মাস লালন পালন করে, ওইরকম না। আর যেহেতু এটাকে আমরা ঘাস খাইয়ে, মানে ঘাসের উপর জোর দিয়েছি আর কি, আমাদের অন্য কোনো খাবার দেওয়া নাই। তো আমি আশা করতেছি এটা যে গরুটার মাংসের ভিতরে আর কি যে অনেক সময় চর্বি হয়, এটার মাংসের মানে কষে কষে ইনশাল্লাহ চর্বি হবে না, যেহেতু ঘাস খেয়ে তৈরি করা, এটা ইনশাল্লাহ হবে না আর কি।
হ্যাঁ, মানে ফ্রেশ মিটটা পাওয়া যাবে।
ফ্রেশ মিটটা পাওয়া যাবে।
মাশাআল্লাহ।
যদিও এটার সামনে দাঁড়ায় থেকে এগুলো বলা ঠিক না, বুঝতে পারে, তারপরেও আমি আসলে দর্শকের জন্য আর কি বললাম আর কি।
সেটাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার, চমৎকার গড়ন।
এবং হাইটটা অনেক দেখেন, আমি যেহেতু অনেক লম্বা মানুষ, আপনার সমান বরাবর একবারে হাইট।
হ্যাঁ জি, না মাশাআল্লাহ, হাইটটা ভালো আছে, চুটটাও চমৎকার আছে। আর সর্বোপরি যেটা কোরবানির গরু যেমন হওয়া উচিত ঠিক সেরকমই সুন্দর,
জি জি জি। এটার কোনো গায়ে কোনো কাটা ফাটা, কোনো দাগ, কোথাও কোনো স্পট, এগুলো কিচ্ছু নাই, এগুলো কিচ্ছু নাই এটার। এক না, গায়ে না, না।
কারণ ও তো কখনো গাড়িতে ওঠে নাই, কোনো হাটে যায় নাই, কাজে কাটা ফাটার প্রশ্নই আসে না।
একে হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো সুই ফুটানো নাই।
বলেন কি, কোনো ভ্যাকসিন?
না, ভ্যাকসিন আলাদা, কিন্তু যে জ্বর হয় বা হাবিজাবি অসুস্থ হয় এগুলো কিছু করা নাই
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, একদম সুস্থ ছিল মাশাআল্লাহ।
একদম। মানে আমরা সেভাবে খাবার দাবার তৈরি করছি, কোনো অসুবিধা হয় না আর কি।
ওর মা তো এখনো বাড়িতেই আছে নাকি?
ওর মাকে আমরা বেচে দিয়েছি, মানে এ হওয়ার পরে এ সম্পূর্ণ দুধটাই ওর মায়ের খেত। তো এত ওর মায়ের মানে চেহারাটা নষ্ট হয়ে গেছিলো, পরে আর কনসেপ্ট করে নাই, পরে ওর মাকে আমরা বেচে দিয়েছি। মানে এ এর মা লাইভে একে একবারই বাচ্চা মানে দিয়েছে, এরপরে আর ওর মায়ের বাচ্চা হয় নাই।
ও,
না, এ শুধু দুধ খাইছে, মানে পনেরো লিটার ষোলো লিটার দুধ হতো ওই গাভীটার, সবই খাইতো, আমরা খাইতাম না।
বাচ্চা হয় নাই। হুম, ও, পুরোটা ওই খেয়েছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে যতগুলো ষাঁড় বাচ্চা যেগুলো রেখে দিই বাড়িতে, সব বাচ্চার দুধ এরাই খায়, মানে বাচ্চাগুলোই খায়, বিক্রি করে না।
জি, আচ্ছা, খামারটা তো বেশ ছোটখাটো হলেও বেশ সুন্দর মনে হচ্ছে।
জি, মনোরম পরিবেশে আর কি।
গ্রামীণ পরিবেশে।
কতগুলো গরু আছে এখন মোট?
আমার এখন গরু আছে, এটা একটা ষাঁড়, একটা একটা গাভী একটা, আর একটা বাচ্চা।
জি, আর একটা বাচ্চা।
জি, বাচ্চা।
তো এটা তো ইনশাল্লাহ এবছর কোরবানিতে বিক্রি করার নিয়ত করছেন।
হ্যাঁ, এর যখন ছোট থেকে হয় তখন থেকে আমার একটা নিয়ত ছিল যেটা আমি কুরবানির ক্রেতার কাছে আমি বিক্রি করবো। এই জন্য আমি কোনো ব্যাপারী বলেন বা খামারি বলেন, অনেকে আমার বাড়িতে আসছে, আমি ওনাদেরকে ঘুরাই দিছি শুধুমাত্র একটা আশাতে যে এটা আমি কুরবানির কাস্টমারের কাছে বিক্রি করবো, এই জন্য আর কি।
আচ্ছা, মানে আপনার ইচ্ছা যে ও কোরবানি হোক, মানে কোনো কোরবানি দাতার হাতে যাক, এটাই আপনার ইচ্ছা ছিল।
ছোট থেকে, ছোট থেকে যখন থেকে হয় তখন থেকে কোরবানি দাতার হাতে যাক, এটা আমি চাচ্ছিলাম আর কি।
আচ্ছা, যেহেতু কোরবানিতে বিক্রি করবেন নিয়ত করছেন, এখন আল্লাহ যদি চায়, হ্যাঁ আল্লাহ যদি চায় তাহলে বিক্রি করতে হবে।
জি, আল্লাহ ভরসা আর কি। জি
তো কিছু একটা মূল্য তো অবশ্যই ওর নির্ধারণ করছেন আপনার।
হ্যাঁ, অবশ্যই একটা মূল্য নির্ধারণ করতে হবে। এই গরুটা বড় কোনো খামারে নিতে গেলে এটা পাঁচ থেকে ছয় লাখ টাকা দাম, এটা অটোমেটিক চলে আসবে, মানে পাঁচ লাখের উপরে দাম আসবে ইনশাল্লাহ।
হুম,
কিন্তু আমার অতটা, যেহেতু আমার বাসা ঢাকা থেকে দূরে আর ম্যাক্সিমাম কাস্টমারগুলো ঢাকাতে, তা আমি অত চাই না।
জি
আমার এটা চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা।
জি
এটা আমার চাওয়া দাম, এখান থেকে সামান্য কিছু কম বেশি করা যাবে। আর ঢাকা পর্যন্ত যে ডেলিভারিটা, সেটা ওনারা যদি গাড়ি ঠিক করে, ওটা রাজশাহী থেকে ঢাকাতে যাওয়ার যে ডেলিভারি ভাড়াটা সেটা আমি দিয়ে দেবো।
জি, মাশাআল্লাহ।
আর ঈদ পর্যন্ত যদি রাখে সেটা খরচ আমি দিয়ে দেবো। আর যাওয়ার সময় যদি কোনো খাবার দাবার লাগে, আমার এখানে ঘাস আছে, খড় আছে, আমি আদার্স কিছু যেহেতু খাওয়াই না, আদার্স কিছু আমি দিতে পারবো না, ঘাস খড় আমি দিতে পারবো, এটা আর কি।
তাহলে যদি কেউ ঢাকা থেকে এসে নিয়ে যায় আপনি পৌঁছায় দেওয়ার ব্যবস্থাও করবেন।
পৌঁছায় দেবো, ওনাদের লোক থাকবে, ওনারা গাড়ি ঠিক করবেন, ভাড়াটা আমি দিয়ে দেবো, ঢাকা পর্যন্ত আমি দিয়ে দেবো আর কি।
জি, আর সেই ক্ষেত্রে আপনি গরুটার মূল্য নির্ধারণ করছেন তিন লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ আশি হাজার টাকা কেন এই জন্য নির্ধারণ করছি যেন এটা আমার বিক্রি হয়, এটা আমার বিক্রি হয়। আমি চাচ্ছি যে এটা কুরবানির কাস্টমারের কাছে বিক্রি হয়। এটা কোনো ব্যাপারীর কাছে বা কসাইয়ের কাছে দিলে যখন তখন নিয়ে নেবে, কিন্তু আমি চাচ্ছি না ওদের কাছে দিতে। আমার একটা শখ, এটা আমি কুরবানির কাস্টমারের কাছে দিব। আর এটাতে যদি আমি বিক্রি করতে পারি, ভালো কিছু করতে পারি, তাহলে আমার গরুর যাত্রাটা আর কি হবে।
জি,
তাছাড়া এখান থেকে আমার গরুর যাত্রাটা আমি বন্ধ করে দিব।
না এটা চিন্তা করা যাবে না, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে।
এরকম আমি যদি আমি সাকসেস হতে পারি, আমি জানি যে বাংলাদেশে অনেকে বিক্রি করতেছে, কিন্তু আমারটা হবে কিনা আমি তো জানি না, যেহেতু আমি প্রান্তিক পর্যায়ে একদমই আছি, এজন্য আর কি বলছি।
জি জি জি,
যদি বিক্রি হয় তাহলে ইনশাল্লাহ আমি গরুর সাথে থাকবো।
ইনশাল্লাহ আমরা আশা করি অবশ্যই ভালোভাবে বিক্রি হবে। আর অনেকেই কোরবানিতে চমৎকার চমৎকার গরু কোরবানি করে থাকেন, সুন্দর সুন্দর গরু। ও ভাইয়ার চমৎকার একটা গরু আমরা দেখতে পেলাম, ওনার খামারে একদম আদর যত্নে লালন পালন করা দীর্ঘ সময়, বাড়িরই একদম পালা পালের গরু। তো অনেকেই এরকম সুন্দর গরু সংগ্রহ করতে চান, আমরা চাইবো আপনারা এরকম প্রান্তিক খামারিদের কাছ থেকে গরু সংগ্রহ করবেন। বিশেষ করে উনি ছাত্র মানুষ, শখের বসে গরু লালন পালন করেছেন। আমরা চাইবো আপনারা যদি পছন্দ করেন গরুটা ওনার কাছে কথা বলে, ওনার সাথে কথা বলার মাধ্যমে সংগ্রহ করে নেবেন। আর উনি তিন লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে, তারপরেও কিছুটা সুযোগ সুবিধা আছে, হয়তো আরও কিছুটা কমানোর সুযোগ থাকবে, সামান্য কিছু সুযোগ থাকবে।
জি জি অবশ্যই অবশ্যই
এটা আপনারা কথা বলার মাধ্যমে সামিউল ভাইয়ের সাথে যদি কথা হয় সেই ক্ষেত্রে ওনার সাথে বনিবনা করে আপনারা দাম নির্ধারণ করবেন। তো সামিউল ভাইয়া, আপনার সাথে যোগাযোগ তো ফোনে করা সম্ভব, তো আপনার ফোন নাম্বারটা আমার দর্শককে একটু যদি কাইন্ডলি দিয়ে দেন।
ভাইয়া, জি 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 সম্ভব। ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, অর্থাৎ খড়খড়ি থেকে সামান্য কিছু ভিতরে আসতে হবে। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero five double one three four three two. এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাকে ইনশাল্লাহ পাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
বন্ধুরা, আমরা চমৎকার একটা শাহিওয়াল গরু দেখলাম, কোরবানির জন্য লালন পালন করা সুন্দর সুন্দর শাহিওয়াল গরু অনেকেই কোরবানির জন্য সংগ্রহ করতে চাচ্ছেন। তো আমরা সামিউল ভাইয়ের সেই সুন্দর গরুটা নিজেরা দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এই সুন্দর গরু দেখার জন্য আমরা চলে আসছি আজকে রাজশাহী জেলায় দুর্গাপুর উপজেলাতে। সুন্দর গরুটা দেখলাম, খুবই প্রান্তিক পর্যায়ে এই গরু লালন পালন করা একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট, তিনি শখের বসে লালন পালন করেছেন। তো আপনারা চাইলে এই সুন্দর গরুটা ওনার সাথে কথা বলার মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ।
প্রান্তিক খামারি যারা এরকম সুন্দর সুন্দর গরু লালন পালন করে, তারা তো একটা নাম রাখে গরুর।
জি। জি।
আপনার গরুর কি কোনো নাম আছে?
জি, আমার গরুর নাম আছে আরকি।
বাহ, কি নাম?
আমার গরুর নাম রাখা হয়েছে সম্রাট। মানে ছোট থেকে ও পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পছন্দ করে, হাঁটা চলা, খাওয়া দাওয়া সবকিছুর দিক থেকে ও সম্রাটের মতো মানে চাল চলন, এজন্য ওর নাম রাখা হয়েছে রাজশাহীর সম্রাট।
মাশাআল্লাহ, তাহলে ওর নাম রাজশাহীর সম্রাট।
রাজশাহী সম্রাট।
সামিউল ভাইয়া, চমৎকার আম ধরছে তো আপনার বাড়ির কাছে, এটা লকনা আম না?
জি ভাই। জি, এগুলো তো এটা হচ্ছে আ রূপালী আম।
আম্রপালি?
হ্যাঁ, গুঠি রূপালী যেটা বলা হয়।
ও, গুটি রূপালি, আমি তো ভেবেছি আম্রপালি।
জি। না, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা জাত এটা।
এটা এটা পাকবে কবে?
এটা আপনার সব শেষে পাকে এটা। মানে আশ্বিনা আমের সাথে, সাথে পাকে, শুরুর দিকে পাকে আরকি।
আশ্বিনার। ও, আমাদের দুর্ভাগ্য যে এটা এখন পাকে নাই, এটা খাওয়ার জন্য আমাদেরকে আরো পরে আসতে হবে।
অনেকদিন থাকে।
যাই হোক,
জি, জি, জি। আর পরে আসতে হবে। আপনার দাওয়াত রইলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এটাই তো আপনার খামারটা, তাই না? সে
জি, এটা আমার ছোট একটা শেড করেছি করেছি যেহেতু আমি বাইরে বাসায় থাকি না, উঠা মেলার সমস্যা, এজন্য এখানে সবসময় থাকে। চব্বিশ ঘন্টা।
এখন সবগুলো গরু এর ভিতরেই আছে।
হ্যাঁ, এখানেই থাকবে আরকি।
তো আমরা আশা করব আপনার এই গরুটা বিক্রি হলে আপনি এটাকে অন্যভাবে সাজানোর চিন্তা ভাবনা করতেছেন, তাই না?
যে অন্য ধরনের সাজানো বলতে কি, এটা যদি আমি বিক্রি করতে পারি, তো আমি তো দামটা ওভাবে ছোট করে চেয়েছি।
জি
এটা বিক্রি করতে পারলে আমার স্বপ্ন আছে, যেহেতু আমি পশু পাখি ভালোবাসি, আমি যতদিন সুস্থ আছি বা আমার ফ্যামিলি যদি আমাকে সাপোর্ট দেয়, যেহেতু আমি স্টুডেন্ট মানুষ, ফ্যামিলির সাপোর্ট আমাকে লাগবেই, তাহলে ইনশাল্লাহ আমি এই খামারটাকে আরেকটু বড় করার চিন্তা ভাবনা আছে আর কি।
জি, অবশ্যই। তো সেই ক্ষেত্রে আপনি কি দুধের গরুতেই থাকবেন নাকি মানে ষাঁড় গরু যেটা মোটাতাজাকরন সেই প্রকল্পটাই বেছে নেবেন?
দুধের গরু বলতে কি, আমার দুধের গরু ওইরকম নাই, আমার দেশি গরুগুলো রাখা আছে, দেশি শাহীওয়াল যে গাভীগুলো সেগুলো রাখা আছে, সিন্ধি গাভীগুলো রাখা আছে, যদিও সিন্ধিগুলো এখন নাই, শেষ হয়ে যাচ্ছে ক্রস ব্রিডিংয়ের জন্য, শাহিওয়ালটাও শেষের পথে আর কি ক্রস ব্রিডিংয়ের জন্য।
জি। হুম হুম
তো এই গাভীগুলো রাখা আছে, এদের থেকে লাল লাল বাচ্চাটা আর কি বেশি আসে, যে বাচ্চাটা দেখতে সুন্দর সেটাকে আমি থুয়ে এভাবে বড় করব, আর যেগুলো দেখতে একটু মানে উনিশ বিশ হবে সেগুলোকে আমি ছেড়ে দেবো আর কি।
হুম হুম আচ্ছা
এটাই মানে আহ, মূলত দুধ না, মানে গাভী থেকে বাচ্চা তৈরি করে ওটাকে আমি বড় করে বিক্রি করার চিন্তা ভাবনা আর কি, কোরবানি বিক্রি করা, এরকম আমার নিয়ত আছে আর কি।
আচ্ছা, যে গরুগুলো কোরবানিতে প্রচুর চাহিদা থাকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার সুন্দর খামারটা দেখলাম, আপনার খামারের গরু দেখলাম, কোনো সমস্যা নাই, সুন্দর গরু দেখলাম।
আমার হাতে তো একটু ময়লা ভরে আছে।
আমরা আশা করব কোনো সহৃদয় ব্যক্তি আপনার গরুটা দেখে পছন্দ করে আপনার সাথে যোগাযোগের মাধ্যমে আপনার গরুটা সংগ্রহ করে নেবে ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ, আল্লাহ যদি কবুল করে তাহলে আপনাদের উসিলায় একটা ভালো কিছু হলে আমি অনেক খুশি হব।
অবশ্যই ইনশাআল্লাহ, আমাদেরও দোয়া থাকলো ইনশাআল্লাহ।
আপনাকেও ধন্যবাদ।
শুভকামনা আপনার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, কোরবানির সুন্দর সুন্দর গরু দেখার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি বিভিন্ন প্রান্তে। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায় ইউনিভার্সিটির স্টুডেন্ট সামিউল ভাইয়ের বাড়িতে। তিনি শখের বসে গরু লালন পালন করেন। এবছর ঈদকে উপলক্ষ করে সুন্দর একটি শাহীওয়াল জাতের গরু তিনি লালন পালন করেছেন। সেই গরুটি কিভাবে লালন পালন করেছেন, আসন্ন ঈদে গরুটির কেমনই বা মূল্য আশা করছেন, সমস্ত বিষয় জানলাম আজকে ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে। তো আপনারা যারা সুন্দর এই গরুটি সংগ্রহ করতে চাচ্ছেন, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে গরুটি সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে কোরবানির আরও সুন্দর সুন্দর গরু নিয়ে কোনো খামারে, হাটে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।